কিভাবে আপনি নগদ অ্যাপসে বিদ্যুৎ বিল দিবেন, চলুন জেনে আসি। প্রথমে আপনি নগদ অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি আপনার নগদের পিনটি দিয়ে নেবেন। পিনটি দেওয়ার পর আপনার সামনে একটি পেজ শো করবে। এই পেজের মধ্যে আপনি দেখবেন বিল পে নামে একটি অপশন রয়েছে। এই বিল পের মধ্যে যাওয়ার পর দেখবেন সর্বপ্রথম বিদ্যুৎ নামে একটি অপশন রয়েছে। এই বিদ্যুতের মধ্যে ক্লিক দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন বিদ্যুৎ বিল পোস্টপেড নামে একটি অপশন রয়েছে। সেখানে ক্লিক করার পর আপনার যে মিটারের SMS number একটি অ্যাকাউন্ট এসেছে, এই অ্যাকাউন্টটি আপনি দিয়ে নেবেন। এই অ্যাকাউন্টটি দেওয়ার পর যে আপনার কারেন্ট বিল কত টাকা আসছে, সেই কারেন্ট বিলটি আপনি মিলিয়ে নেবেন যে আপনার বিলের সাথে সেটি সঠিক আছে কিনা। যদি বিলের সাথে সঠিক থাকে, তাহলে আপনি পরবর্তী লেখাটির মধ্যে আপনি ক্লিক করবেন। পরবর্তী লেখাটার মধ্যে আপনি ক্লিক করার পর আপনার কাছে দেখাবে যে আপনার বিদ্যুৎ বিল কত এবং কত টাকা খরচ হবে। অতঃপর আপনি আপনার নগদের পিনটি দেওয়ার পর একটা অপশন আসবে, সে অপশনটির মধ্যে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার বিদ্যুৎ বিলটি সফল হয়ে যাবে। আপনি চাইলেই এভাবে আপনি আপনার বিদ্যুৎ বিলটি দিতে পারেন। দোকানের মধ্যেও যাওয়া লাগবে না, আর কোনো ঝামেলাও করা লাগবে না।